নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল একটু স্নান সেরে নিয়েছি। তবে আজকে একদম সকাল থেকে, মানে সকালের প্রথম সময়টা থেকে আমি ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর তারপরে আজকে একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গিয়েছিলো, তাই আগের দিনের ভিডিওটা রেডি করতে করতে সময়টা অনেকটা চলে গিয়েছিলো। তো যাই হোক, চলুন পূজায় বসি। আর এর বাবা ডিউটি বেরিয়ে গেছে, আরুই আছে স্কুলে বেরিয়ে গেছে। তারপরে আমি কাজ শুরু করেছি স্নান টান করে পুজো করার। তো চলুন, পুজো করার তো ফুল আজকে একদমই অল্প, কারণ এখন বেশ কিছুদিন ফুল খুব একটা ফুটছে না, তো একদম অল্প অল্প ফুল ফুটছে। কি করা যাবে বলুন তো? সব গাছগুলো কেটে দিয়ে আমি বড় সমস্যায় পড়েছি, ফুলের বড় অভাব হচ্ছে। নাহলে এরকম বৃহস্পতিবার দিন ফুল ঝুড়ি ঝুড়ি হয়ে থাকতো, কিন্তু আজকে একদমই ফুল নেই, একদম অল্প কটা। তবে সাদা ফুল আছে, ওই দিয়েই আজকে একটু টুকটাক করে সাজিয়ে দেব। তবে সব রকম জবার গাছ আমি বসাবার চেষ্টা করেছি এবং বসিয়েওছি। আস্তে আস্তে সেগুলো তো বড় হচ্ছে, তবে একটা বছর সময় লাগবে ওইগুলোতে ফুল আসতে। তবে আশা করছি সামনের গরমে ফুল ফুটতে পারে। চলুন, মোটামুটি সাজানো হয়ে গেছে, এবার আরতিটা শুরু করি। তো পূজা সেরে উঠতে না উঠতেই তুমুল বৃষ্টি, পুরো উঠানে জল দাঁড় করিয়ে দিয়েছে দেখুন। ছোটোবেলায় মায়েদের মুখে শুনেছিলাম ভাদ্র মাসকে পচা ভাদ্র বলা হয়, কারণ এটাই সবসময় বৃষ্টি হতো, তো তাই জামা কাপড় জায়গা জমি কিছুই শুকনো হতো না, আর যার জন্য জলের তলায় থাকা জিনিসপত্রগুলো পচতো। তবে এরকম বৃষ্টি হলে কি হবে বলুন তো ভাদ্র মাসে? কারণ কয়েকটা দিনের পর থেকেই তো রান্না পুজো শুরু হয়ে যাবে, আমাদের পিঠে পার্বণ শুরু হয়ে যাবে। তো কাচা কুচি আছে, ধোয়া মাজা সব কিছু, ঘরদোর পরিষ্কার করা, আর এই তো পুজোর শুরু হয়ে যাবে, তাই না বলুন? বারান্দার এই জানালাটার কাঁচগুলো দেখুন কেমন ধোঁয়াশে ধোঁয়াশা হয়ে গেছে, আসলে বৃষ্টির ঝাপটাতে, তাই না? এখনও প্রচুর বৃষ্টি পড়ছে পুরো মুষলধারায়। বাইরের বৃষ্টির জলটা দেখুন একদম পরিষ্কার বোঝাই যাচ্ছে না, এত ঝাপটা লেগেছে। জানালাটা খুলে দেখুন কতটা বৃষ্টি।
জমে গেছে একেবারে জল। তবে এরকম বৃষ্টি নাকি আরও বেশ কয়েকদিন হবে শুনছি। বঙ্গোপসাগরে নিম্নচাপ। আরে নিম্নচাপ কিসের বলুন তো? বর্ষাকালে বৃষ্টি হবে না তো কী হবে? বর্ষাকালে বৃষ্টি হবে, এটাই তো ছোটোবেলা থেকে জেনে এসেছি। এটা আবার নিম্নচাপের কী আছে, তাই না? কয়েকদিন ধরেই যেহেতু খাবার দাবার বাড়িতে খাওয়া হচ্ছে না, তাই দুধগুলো অনেকটা জমে গেছে। কাকা দিয়ে যাচ্ছে আর আমি ফ্রিজে তুলে রাখছি। তো আজকে ঠিক করলাম সব কটা এক জায়গায় আমি রেখে আর জাল দেব। তাই জন্য গতকালের দুধগুলো আরও একদিনের দুধটা সব একটা জায়গায় বার করব। সব তো অল্প অল্প মানে আলাদা আলাদা করে জাল দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, সেটা সব একটা পাত্রের মধ্যে ঢেলে জাল দেবো আজকে। অনেকটা সময় ধরে ফুটিয়ে একদম ঘন করে রাখবো। ভাবছি এই দুধটা দিয়ে একটু সন্দেশ বানাবো, কারণ মিষ্টি তো হবে না, বাসি দুধের মিষ্টি বা রসগোল্লা খুব একটা ভালো হয় না। এবার পনির করতে গেলে হয়, বা ছানা কাটাতে গেলেও ছানা বেরিয়ে যাবে। তাছাড়া ছানা খেতেও আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই কারণেই ছানাটা কাটাচ্ছি না আমি, কারণ দুধটা কয়েকদিন ধরে জাল দিয়ে দিয়ে বেশ ঘন হয়ে গেছে আর বেশ মোটা হয়ে সরও পড়েছে, দেখেছেন? চলুন এই বড় জায়গাটার মধ্যে দুধটা জাল দিতে থাকি। আর আজকে সকালে কি রান্না করেছি চলুন দেখি। আজকে একটু পেঁপে, কুমড়ো, আলু দিয়ে একটা হালকা জিরে ফোড়নের তরকারি করেছিলাম, আর সাথে রুটি। আর ওই বাবা এটাই ডিউটি নিয়ে গেছে, আর ওই খেয়ে স্কুলে গেছে, আর আমিও এটা দুপুরবেলা খাচ্ছি। দুধটা উতলে উঠেছে দেখুন। মোটামুটি আস্তে আস্তে এটা জাল দিতে থাকি, আরও ঘন করবো এটাকে, কারণ এটাকে সন্দেশ বানাবার খুব ইচ্ছা আছে। দেখি আজ তো আর হবে না, কারণ এত বৃষ্টি, আর ওই স্কুলে গেছে, ওখান থেকে যাবে কম্পিউটারে, আমাকে আনতে যেতে হবে। চলুন বৃষ্টির মধ্যেই বেরিয়েছিলাম, তারপরে বাড়ি ফিরে এসে আবার সন্ধে টন্ধে দিয়ে রান্না বসিয়েছি। একটু ডাল সিদ্ধ হয়েছে, তার সাথে একটু আলু পোস্ত ভাজবো আর ভাত হবে। আজকে আর তেমন কিছু রাত্রিরে রান্না করবো না, যেহেতু নিরামিষ। আর ওই বাবা বলে একটু গরম গরম ডাল ভাত বানাও। তো প্রথমেই তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে আলুটা দেবো, কারণ প্রথমেই তেল গরম না হলে আলু দিলে বড্ড একদম লেগে যায় আর সব ভেঙে ভেঙে যায়। মানে যেহেতু আলুর মধ্যে একটু আঠা ভাবটা আছে, তো সেই কারণেই জড়িয়ে যায়। জানেন, মাসিমার মেসোমশাই আজ সকালে বেরিয়ে গেছে, আবার অনেক দূরের পথ তো ওনাদের, তাই যেতে হলো। তবে এত বৃষ্টি হচ্ছে, কিভাবে যে গেলেন আমি বুঝতে পারছি না। তবে ওনারা খুব ভালো মানুষ, আসলে আমরা খুব খুশি হই। তবে এই যে দুটো দিন ছিল না, একদম বাড়িটা গম গম করছিল, সব সময় হাসি ঠাট্টার মধ্যে দিনটা কটা কেটে গেল। আবার যে যার গন্তব্যস্থলে ফিরে যাওয়া। চলুন আলুটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, এর মধ্যে একটু হলুদ দেবো। হলুদটা দিয়ে আলুটা ভাজবো, কারণ আজকে আর সাদা সাদা করবো না, কারণ তেলটা বেশি দিইনি, অল্প তেলের মধ্যে দিয়েছি তো সেই কারণে। নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার আলুটা একটু আঁচ খাইয়ে আর নামিয়ে নেব। তারপরে ওই কড়ার মধ্যেই ডাল সিদ্ধটা বসাবো।
তো ডাল সম্বরার জন্য কড়াই আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ডালচিনি এলাচ দিলাম আর একটু কারি পাতা দিলাম। কারি পাতাটা তো আগের দিনে ছিল, সেই চিকেন 65 করবো বলে তুলে এনেছিলাম, তো সেই একটু ছিল বলে আজকে একটু এই মুগের ডালে দিয়ে দিলাম। এর আগেও আমি একবার আপনাদেরকে করে দেখিয়েছিলাম, তবে এই কারি পাতার গন্ধটা সুন্দর লাগে বেশ। চলুন, মোটামুটি ডাল তো সম্বরা হয়ে গেল, এবার সকলের জন্য ভাত বাড়ার পালা। তো ভাতটা বাড়ি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে সবার, সারাদিন ভাত না খেলে যায়। এই ভেতো বাঙালির ভাত তো যখন হোক চাই, বলুন একটু। যেদিনকে শুধু সারাদিন লুচি পরোটা বা মুড়ি মানে নিরামিষ কিছু খাবার খেয়ে থাকতে হয়, সেদিনকে মনটা এত আনচান করে যে সেদিনকে ডাল ভাত হোক ভাতে ভাত হোক যদি একবার কেউ নিয়ে এসে দেয়, সেটাই একদম আনন্দের সাথে মন পুষিয়ে খেয়ে নেবো, তাই না বলুন? তবে আজকে আরোই বলেছিল একটু সয়াবিনের তরকারি বানাতে, কিন্তু আরোহীর বাবা বললো একটু গরম গরম ডাল ভাত খাবে। তো যাই হোক, নিরামিষ তো ডাল ভাতটা সুন্দর লাগবে। তবে একটু আমি ঘি নেব, ঘিটা আবার আরোহীর বাবা পছন্দ করেন না, আরোহী আর আমি দুজনে খাবো। এই ঘিটাই দাদা এনে দিয়েছিল শান্তিনিকেতন থেকে, সত্যি একদম ঘরের বানানো ঘি, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর স্বাদ, আপনি বুঝতেই পারবেন না যেটা কেনা ঘি। তবে হ্যাঁ, এরপরে দাদাকে বলেছি যখনই যাবে আমার জন্য এরকম আরও দু একটা ডিবে যেন নিয়ে আসে। ঘি খেতে আমরা খুবই ভালোবাসি, তবে আমি আর আরোহী, আরোহীর বাবা একদমই না। তো চলুন খেতে খেতে ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।